এটা হলো এক বিস্ময়কর প্রযুক্তির মহাবিশ্ব, সৃজনশীলতা, কোডিং এবং সর্বাধুনিক প্রযুক্তির সমাহার। প্রযুক্তি দ্রুত বদলায় আর আমাদের শিখতে হয় আরও দ্রুত। চলুন একসাথে আমরা এটা সহজ করে তুলি। আপনি যদি কাজের দক্ষতা বাড়াতে চান বা পুরো নতুন কোনো দিকে কেরিয়ার ঘুরিয়ে দিতে চান, তাহলে তথ্য প্রযুক্তিতে ঝাঁপ দেওয়ার আগে আমাদের সাথে শুরু করুন। IT মানে শুধু কোডিং আর সার্ভার নয়, এখানে অপেক্ষা করছে সৃজনশীল, বিশ্লেষণধর্মী আর ভবিষ্যৎমুখী অসংখ্য কেরিয়ার। আপনি যদি গ্রাফিক্স ডিজাইন থেকে কোডিং পর্যন্ত সবকিছু আয়ত্ত করতে চান, তাহলে আপনি ঠিক জায়গায় এসেছেন। আপনি কি সাহসী? আইটির জগতে নেমে সফল হতে প্রস্তুত? একদম নতুন হলেও কিংবা নতুন শুরু চান, এখানে আপনি ঠিক জায়গায় এসেছেন। এখন আর শুধু কম্পিউটার ঠিক করা বা লম্বা কোডিং লেখার ব্যাপার নয়, এটা হলো সৃজনশীলতার উন্মোচন, বাস্তব সমস্যার সমাধান আর আগামী প্রযুক্তির গতিতে এগিয়ে চলা। অ্যাপ, গেম কিংবা দারুণ অ্যানিমেশন কীভাবে তৈরি হয় তা জানতে চান? চলুন সবকিছু ধাপে ধাপে জানি। IT Guru. Welcome to IT Guru. IT গুরুতে স্বাগতম। এটি এমন একটি স্থান যেখানে প্রযুক্তি শেখা সহজ, আকর্ষণীয় এবং আমাদের ভাষায়। চলুন আজই শুরু হোক আমাদের শেখার যাত্রা একসাথে IT গুরুতে। আপনাকে শেখাবে প্রযুক্তির প্রতিটি কোণ। আমরা তথ্য প্রযুক্তি শেখাকে করি রোমাঞ্চকর আর সবার জন্য সহজ। IT গুরু হলো প্রযুক্তি শেখার জন্য আপনার একমাত্র ঠিকানা। সৃজনশীল মাইন্ড আর কোডিং জিনিয়াসরা এখানেই তাদের স্বপ্নে রূপ দেয়। এটাই আপনার প্রথম সারির আসন IT জগতে। আপনি যদি একজন ডিজিটাল আর্টিস্ট হন, Code নিনজা কিংবা একেবারে নতুন, এখানে আপনি শিখবেন এক নজরে। শেখার বিষয়বস্তু। প্রথমেই সৃজনশীল প্রযুক্তি, অ্যাডোব ক্রিয়েটিভ ক্লাউড সুইট দিয়ে গ্রাফিক্স ডিজাইন, এআই এর ডিজাইন রেভলিউশন, ক্যানভা এআই আর ফায়ারফ্লাই এর মাধ্যমে আপনি গ্রাফিক্সের এক স্বপ্নের জগৎ তৈরি করবেন। 2D ও 3D অ্যানিমেশনে আফটার ইফেক্টস, ব্লেন্ডার, মায়া ও 3D max দিয়ে আপনার আইডিয়াকে দিন সিনেমার বাস্তবতা। এরপর programming, C#, Python, Java, PHP, Kotlin সহ শীর্ষ প্রোগ্রামিং এর মাধ্যমে আপনি সারা বিশ্বের সমস্ত প্রবলেমগুলোর সলিউশন প্রদান করবেন।
Frameworks: Angular, Django, Laravel, website আর অ্যাপস বানাতে যা যা লাগে সবকিছু সংমিশ্রণ এখানে। ডেটা ও ইন্টেলিজেন্স: প্যান্ডাস, টেনসারফ্লো, পাইটর্চ আর ট্যাবলুর মতো ফ্রেমওয়ার্কস দিয়ে ডেটা সায়েন্স, মেশিন লার্নিং ও ডিপ লার্নিংয়ে আপনি কাজ করবেন ভবিষ্যতের সমস্ত প্রযুক্তি। ডেটাবেজে এসকিউএল, নো এসকিউএল, মাইএসকিউএল, পোস্টগ্রেএসকিউএল ও মঙ্গোডিবি ধাপে ধাপে শিখে আপনি ডেটা ভান্ডারের এক বিশাল সাম্রাজ্য তৈরি করবেন। ভিএফএক্স কিংবা মোশন গ্রাফিক্স ভালো লাগে? আফটার ইফেক্টস আর হুডিনি দিয়ে অসাধারণ সব জিনিসপত্র বানাবেন। আরও থাকছে ক্লাউড কম্পিউটিং, সাইবার সিকিউরিটি এবং কোয়ান্টাম টেক পর্যন্ত সব নতুন আপডেটস। আপনার কাজ যেমন পপ করে, আমরাই নিশ্চিত করব আপনি যে কোনো ব্যাকগ্রাউন্ডের হন না কেন, IT গুরু হলো ভবিষ্যৎ কেন্দ্রিক কেরিয়ারের লঞ্চ প্যাড। শিখুন IT সহজে, আনন্দ নিয়ে। এখনই সাবস্ক্রাইব করুন আর আপনার স্কিলকে এক নতুন উচ্চতায় নিয়ে যান। শিখতে ভালো লেগেছে? তাহলে একটা লাইক দিন। আপনার একটি লাইক আরো অনেককে সাহায্য করতে পারে। আপনার মতামত, প্রশ্ন বা নিজের টিপস থাকলে কমেন্টে জানাতে ভুলবেন না। আপনার কথা শুনতে আমার ভালো লাগে। যদি আপনি বিশ্বাস করেন যে শেখা মানেই ক্ষমতায়ন, তাহলে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি অন করে নিন। চলুন এমন একটা ভবিষ্যৎ গড়ি যেখানে প্রযুক্তি সবার জন্য শেখার সুযোগ তৈরি করে। ভিডিওটি শেয়ার করুন এমন কারোর সাথে যে শিখতে চায়। চলুন একসাথে এগিয়ে যাই।